এই ইসলাম বিদ্বেষী প্রকাশ্য হোক আর বন্ধু সেজে হোক, এদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই? হাত তুলে বলুন, লড়াইয়ের দরকার আছে না নাই? এই লড়াই আমি করছি, আপনারা সাথ দিচ্ছেন তো? আগামীতে দেবেন তো? হাত নামান। 21শে অগ্রহায়ণ দরবারে ডেকেছিলাম, কিন্তু শুনছি নাকি 9 তারিখে একটা এসআইআর এর খরচা বেরোবে। শুনছি কি একটা খসড়া দেবে বেরোবে, কি এসআইআর হচ্ছে ওরাই ভালো জানে। এত এসআইআর হওয়ার পরও বিহারে নাকি মানে নকল ভোটার 2 কোটির ওপরে ভোট বেরিয়ে, 3 লক্ষ নয় রে বাবা, 2 কোটির ওপরে ভুতরে ভোটার বেরিয়ে পড়েছে। কথা বুঝে আসছে? তাহলে গিয়ে কি হচ্ছে জানি না, তারপরও মানুষের মধ্যে একটা সজাগ সতর্ক থাকা দরকার আছে তো। তাই 9 তারিখে শুনছি নাকি 9 ডিসেম্বর এসআইআর একটা খরচা ঝুলাবে, তো সেই জায়গায় 8 তারিখে আপনারা যাবেন, প্রস্তুতি নেবেন আর নেবেন। এই আবহাওয়াতে একটা মনে হয় আমারও বিবেক বলছে ভালোবাসার মানুষগুলো হয়তো ডাকলে ছুটবে, একটু ভাবা দরকার। তাই আমরা ঠিকঠাক করেছি। এবারে 21শে অজ্ঞান প্রোগ্রামটা গত 2 বছর যেমন করতে পারিনি, এবছরও বন্ধ রইল। আমরা নতুন যে ভবনটা তৈরি করছি, বিল্ডিংটা, ইনশাল্লাহ দোয়া করেন যাতে তাড়াতাড়ি করে ফেলতে পারি। ওটা হয়ে গেলে ওটা উদ্বোধন যেদিন করব সেদিন আপনাদের ডাকবো, যাবেন? বলুন ইনশাল্লাহ। আর এর পাশে আর একটা জায়গায় যেতে হবে তো নাকি? কোথায় যেন আমি ঠিক বুঝতে পারছি নি কোথায়। প্রস্তুত রেডি আছে তো? হ্যাঁ, খবর পেলে ঝাঁপিয়ে পড়বেন। এবং 9 তারিখে সম্ভবত এই খসড়া ঝুলাবে। চোখ কান খুলে রাখেন, এসআইআর নিয়ে আতঙ্ক হয়ে মরে যাবেন না, এসআইআর নিয়ে আতঙ্ক হয়ে মরে যাবেন না। এসআইআর যেটা বলতে চাইছে নির্বাচন কমিশনার, যদি সেটা হয়, ও যতই শুভেন্দু বলো মুসলমান যাবে, মনে রেখে দিও শুভেন্দু মুসলমান ভারতে ছিল, আছে, থাকবে, কোনো মায়ের বেটা তাড়াতে পারবে না, পারবে না, পারবে না, এটা জেনে রেখে দিও। যে তাড়াতে যাবে সে কোথায় যাবে আগে জায়গা খুঁজে রাখতে বলো। এক কথা বুঝে আসছে না? নয়, আমরা ব্রিটিশদের ঘরে তাড়িয়েছি আমরা, হ্যাঁ আরো অনেক ভারতীয়রা করেছে, সবার অবদান আছে, কিন্তু দিল্লি আর দিল্লির ইন্ডিয়া গেট বলছে আমাদের অবদানটা সবার থেকে বেশি আছে। কথা বুঝে আসছে না? না, তবে বাকি যাদের অবদান আছে আমি ছোট করছি না, তারাও আমার দেশবাসী, তারাও আমাদের কাছে মহামানব, তাদেরকেও আমরা শ্রদ্ধা জানাই। কি জানাবেন না জানাবেন?
আমরা এদের মতো নয়, আমরা প্রকৃত ভারতীয়, আমরা সবাই ভাই ভাই, ঠিক না বেটি? তো যাই হোক, এই কথাগুলো আপনাদের কাছে বললাম। এসআইআর নিয়ে ঘাবড়ে গিয়ে নিজের জীবনের ক্ষতি করবেন না, কিন্তু চোখ কান খুলে রাখার দরকার আছে না নাই? ফরম দুটো দেবে, পেয়েছেন, ফিল আপ করেছেন, জমা দিয়েছেন, একটা কপি রিসিভ স্টাম্প সহ আছে তো? যে জমা যার হাতে দিয়েছেন তার ফটো তুলেছেন, প্রুফ রেখেছেন? একটা ফটো তুলে প্রুফ রাখার কথা বারবার বলছি, শুনেছেন? তুলেছেন তো? হ্যাঁ, রেখে দেন, ওই যত্ন করে রেখে দেন। কোনো সমস্যা হলে কান ধরলে মাথা আসবে। ওপরে কে বসে আছে আমরা চিনি না, বিএলওকে ধরবো যে আমি দিলাম ফরমটা গেল বুঝি। শুনছেন তো নাকি? তাহলে কোর্টে নিয়ে গেলে কোর্ট তখন ডাকবে, তোমার বসকে বলো, তোমার বসকে বলো। আর যখন কেঁচো খুঁড়তে যাবেন দেখবেন কেউ উঠে বেরোচ্ছে, মোদিও বেরোচ্ছে, মমতাও বেরোচ্ছে, দুজন মিলে এসআইআর করছে। শুনছেন তো? সর্বপ্রথম এই কথাটা কে বলেছিল যে পশ্চিম বাংলায় বাংলাদেশি মুসলিম ঘুষপেটিয়া ঢুকেছে? এই কথা সর্বপ্রথম কে বলেছিল? জোরে বলুন কে? এই মমতা বলেছিল। কবে? 2003-04-এর দিকে। তখন বলেছিল যে বাংলাদেশ থেকে নাকি ঘুষপেটিয়া মুসলমান ঢুকছে, এদেরকে তাড়ানো দরকার। শুনছেন তো? তাহলে আমাদেরকে ফাঁসালো কে? এখন বলছে বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না, টাটকা বেঁচে আছে, এসআইআর এর 90% হয়ে গেছে। শুনছে? আবার কি বলছে? 90,000-এর কাছাকাছি অফিসার দিয়েছে যে দ্রুত এসআইআরটা হয়। আবার 221 কোটি টাকা রাজ্য সরকার খরচ করছে। আর আজকে সেই বলিতেই বলি, শুভেন্দু অধিকারী বলছে রোহিঙ্গা ঢুকেছে 1.5 কোটি, আর বাংলাদেশি বলতে পারে না কেন? মমতার সঙ্গে মিলে যাবে তো। এদের সবার লক্ষ্য একটাই, গরিব শেষ করো। তো যাক, এই গুটি কতক কথা সালাম পড়াবার পর 10 মিনিট মতো বললাম, 10 মিনিটও মনে হয় না, 2-5 মিনিট কি 6 মিনিট হবে বলেছি। কারো কষ্ট হলো? মনে হচ্ছে হুজুর জলসাই বলছেন কেন? এটা মনে হচ্ছে? যদি আমার কথায় আপনাদের অসুবিধে কারো মনে হয়, আমি সেই ভাইকে বলবো আগে গিয়ে মোদি আর মমতাকে বলেন, রাজনীতি করছেন তো ধর্মে আঘাত দিচ্ছেন কেন? আপনি রাজনীতি করছেন, রাজনীতি করেন না, ধর্মের বিরুদ্ধে লাগছেন কেন? তারপরে আমাকে বলবেন, আমি বলবো না। কথা বুঝে আসছে? একটু ছোট করে দোয়া করব, তারপরে নামাজ হবে, নামাজের পর আবার জলসা হবে। মাহফিলটা হচ্ছে খুশি না বেজার? তাহলে ছেলেরা যাচ্ছে, একটু পকেটে হাত দেন, যা যা খুশি একটু শরিক করেন। হ্যালো হ্যালো,
রুমাল নিয়ে যাও না, চলে যাও, চলে যাও, চলে যাও। ছেলেদের
যাও তাড়াতাড়ি যাও।
কোচিং।
আর সকলে একবার সূরা ফাতিহা শরীফ, একবার দরুদ শরীফ, একবার সূরা ইখলাস শরীফ। যাদেরকে ডেকেছিলাম এসে বসলেন রাগমুখ করাতে, যারা এসে বসেছেন আমার কথাই কষ্ট পেয়েছেন, হ্যাঁ, যারা এসে বসেছেন, যারা আমার কথায় ডাকে এসে বসেনি তাদের সঙ্গে আমার সম্পর্ক নেই। শুনছেন না শোনেন না, তাদের আমি কথা বলতে চাইছি না, আপনাদের বলছি কষ্ট পেলেন, কিন্তু কোথায় বসালাম আপনাদের ঘরে? জান্নাতের বাগানে। আল্লাহ আপনাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এখন দোয়া চাওয়া হবে, আল্লাহ আমাদের উভয়কে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দেন সবাই লম্বা লম্বা করে হাত বার করে দেন। আমি আপনাদের কাছে একটা আবদার রেখেছি, আপনারা খবর পেয়েছেন তো? আপনারা নলেজ সিটির দাতা হয়েছেন কি? আমার ভাইরা বাপেরা দাতা হয়েছে? প্রত্যেককে বলেছি, যারা পুরুষ মানুষ বাপ ভাই বছরে 1000 টাকা করে নলেজ সিটির দাতা হবেন। বছরে 1000 টাকা ভাইয়ের হাতে ছেলের হাতে দিতে অসুবিধে আছে? গরিব হয়ে যাবেন আপনারা? হয়েছেন? প্রতি শুক্রবার দিন দরবারে থাকি, যে কোনো শুক্রবারে গিয়ে একটা বই করবেন। আপনি আমার নলেজ সিটিতে আছেন, এটা তার প্রুফ, আপনি দাতা। ওই বইটাতে প্রতি বছরে 1000 করে টাকা দেবেন। 2025 সালে 1000 তুলে দেবো, সই করে দেবো। 2026 সালে 1000 তুলে দেবো, আবার সই করে দেবো। আবার 2027 সালে 1000 আবার সই করে দেবো। বছরে 1000 করে টাকা বাপ ভাইদের জন্য, মা বোনেদের জন্য বছরে 500 টাকা। মা বোনরা আপনারাও আপনাদের স্বামীর হাতে, ছেলের হাতে, ভাইয়ের হাতে দিয়ে বইটা করে নেবেন। এটা হলো আপনাদের প্রুফ যে আপনারা আমার সাথে আছেন। ভালোবাসা দুই ধরনের হয়, একটা মুখে হয়, একটা দিল থেকে হয়।
কে মুখে কে দিলে, এই ফারাকটা করা দরকার আছে না নাই? দিন এসছে বাপ, কিছু করার নেই, একটু ফারাক হয়ে যাওয়া দরকার। এগুলো দিলের, এগুলো মুখের। কথা বুঝে আসছে? এটা দরকার আছে। কেন এত বড় একটা জিনিস তৈরি করতে চাইছি, আপনি আমায় ভালোবাসেন, আপনি আমায় সন্তানের মতো মনে করেন, বাবাজি বাবাজি করে ডাকেন, আপনি 1000 টাকা আমাকে দিতে পারছেন না যে আলান আমার নলেজ সিটিতে দিলাম, আপনি কাজ করেন। আপনি আমাকে ভাই ভাই করে কোথায় কোথায় যাচ্ছেন জলসা শুনতে আর করছে, সাথ দিচ্ছেন, বলছেন 1000 টাকা বছরে ভাইয়ের সাথ দিতে পারছেন না যে ভাই কোটি কোটি টাকার কাজ করছেন, আমি 1000 টাকা দিলাম ভাই। অনেকে আছে 10,000 দেয়, অনেকে আছে 50,000 দেয়। কথা বুঝে আসছে?